আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তৈয়ব আপনাদের সাথে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই, আর সেটা হলো গরুকে নিয়মিত গোসল করানোর উপকারিতা। অনেকে ভাবে গরুকে শুধু খাবার দেওয়া যথেষ্ট, কিন্তু আসলে গরুর স্বাস্থ্য ভালো রাখার জন্য গরুকে গোসল করানো গুরুত্বপূর্ণ। আমি নিজে প্রতিদিন সকাল বিকাল আমার ফার্মে গরুগুলোকে গোসল করাই। এতে যে উপকারগুলো পাই সেগুলো আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। গরু প্রচণ্ড গরমে ক্লান্ত হয়ে যায়। নিয়মিত গোসল করালে গরুর শরীর সুস্থ থাকে এবং ঠান্ডা থাকে, তারা স্বস্তি পায়, খাবার ভালো খায় এবং দুধও ভালো দেয়। গরুর শরীরে ধুলা ময়লা আর ঘাম জমে গেলে অনেক সময় রোগে রোগ হয়, ফুরা বা উকুন মাছি জন্মায়। গোসল করালে এসব দূর হয়, শরীর পরিষ্কার থাকে এবং রোগ কম হয়। এই গরু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তার শরীরের ভিতরে কার্যক্রম ক্ষমতা ঠিকঠাক থাকে, ফলে দুধ বেশি দেয়, দুধে গুণমান ভালো থাকে আর মাংস স্বাস্থ্যকর হয়। যেমন মানুষ গোসল করলে ফ্রেশ লাগে, গরুর ক্ষেত্রে তাই। গোসল গোসলের পর গরু চাঙ্গা হয়ে উঠে, তারা শান্ত থাকে, লড়াই ঝগড়া কম করে। গোসলের সময় শরীরের ঘাম ও দুর্গন্ধে ধুয়ে যায়, ফলে মাছি মশা গরুর গায়ে কম বসে, এতে গরু কম বিরক্ত হয় আর রোগের ঝুঁকিও কমে যায়। নিয়মিত গোসল করা গরু দেখতে ঝকঝকে ও সুন্দর লাগে। যারা দুধ ও মাংস কেনে তারা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন গরুর দুধ ও মাংস পছন্দ করে, ফার্মের সুনামও বাড়ে। বন্ধুরা, আমি আমার ফার্মে সকাল বিকাল দুইবার গরুকে গোসল করাই। এর ফলে গরুগুলো সবসময় সুস্থ থাকে, খাবার ভালো খায়, দুধ ও ভালো দেয় এবং মাংস ভালো বাড়ে। আপনারাও চাইলে চেষ্টা করে দেখতে পারেন। নিয়মিত গোসল করালে গরুর স্বাস্থ্য ও উৎপাদনে বড় পরিবর্তন আসে, যা আপনারা নিজের চোখে দেখবেন। সবার কাছে আমার অনুরোধ, গরুকে শুধু খাবার নয়, গোসলের মাধ্যমে যত্ন নিন। এতে গরুর স্বাস্থ্য যেমন ভালো থাকবে, তেমনি আপনারও ফার্মও লাভজনক হবে। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক শেয়ার করবেন আর আমাদের সাথে থাকবেন নতুন নতুন তথ্য জানার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।